দর্শক, এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ দুইটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে এনেছি ভাই, না তুই একটা আছে
দুটা দুটা বিক্রি হয়ে গেছে, একটা আছে, তিনটা আছে। এটা এটা কত দাম চাচ্ছেন?
দাম সব পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। দর্শক, এই যে ফ্রিজিয়ান বকনা পঁচাত্তর হাজার চাওয়া দাম এটা। আজকে বাজারে কত বলে?
ষাট পর্যন্ত দাম কয়, জোড়া একশো বিশ।
ষাট হাজার। দর্শক, এই যে জোড়া একশো বিশ। দর্শক, ষাট হাজার দাম হয়েছে ফ্রিজিয়ান বকনা। এই যে এই যে একটা
বাড়ির বাচ্চা।
মোটামুটি সুন্দর আছে, জোড়া একশো বিশ দাম হয়েছে ষাট হাজার করে। এ এ ধরনের বাচ্চা তো আপনার কাছে সবসময় পাওয়া যায়।
হ্যাঁ ভাই, পাওয়া যায়।
আপনার ফোন নাম্বার ফোন নাম্বার বলতে পারবেন? বলেন তো।
Zero one seven nine zero ছয়শো একাশি একশো আট
Zero one seven nine zero ছয়শো একাশি একশো আট।
একশো আট।
আপনার নাম?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বেহলার বাসর ঘর, মহাস্থান গণনার বাসা। এই যে ফ্রিজিয়ান বকনাগুলো কেনার জন্য ষাট হাজার করে। দর্শক দর্শক আমি রয়েছি বগুড়া ধাপের হাটে। হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল আহ দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা চলে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের আহ মিডিয়াম কোয়ালিটির বকনাগুলোর দাম দর জানাবো। আজকের বাজার কেমন যাচ্ছে এ সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি ভাইয়ের ভাইয়ের কাছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কত চাচ্ছেন? আশি হাজার। আজকে বাজারে কি কিরকম দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক, আশি হাজার এটা চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান বাচ্চা ষাট পঁয়ষট্টি দাম হয়েছে, ষাট পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দাম পাইছে। দর্শক, এপাশে মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো পাওয়া যায়, একেবারে হাই কোয়ালিটি নয়, একবারে লো কোয়ালিটি এটাও বলতে পারবেন না, মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো পাবেন। এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। এগুলা মোটামুটি আর কিছুদিন গেলে এগুলা হিটে চলে আসবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বকনাটা?
ও চাচ্ছি নব্বই,
নব্বই হাজার। কেমন কি দাম বলে আজকে?
দাম পঁচাত্তর পর্যন্ত দাম হচ্ছে।
পঁচাত্তর হাজার। দর্শক, নব্বই চাওয়া দাম। এই যে সুন্দর একটা বকনা, পঁচাত্তর হাজারে আশেপাশে দাম দর হয়েছে ফ্রিজিয়ান।
পঁচাত্তর হাজার। দর্শকে যে এটা সম্ভবত দাম দর চলতেছে। বড় ভাই এটা এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাচ্চাটা কত চাচ্ছেন? পঁচাশি। দর্শক পঁচাশি চাওয়া দাম। এই যে বাচ্চা কত বলে আজকে? পঁয়ষট্টি হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই যে পঁয়ষট্টি হাজার দাম দিয়েছে। মোটামুটি এগুলা আহ আট থেকে দশ মাস বয়স হবে, কিছুদিন গেলে এগুলা মোটামুটি হিটে চলে আসবে। আমি আরো দু একটা বাচ্চার একটু তথ্য নেব। এই যে এই যে ভাইয়ের কাছে এই যে ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা? পঁয়ষট্টি হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কত কি দাম দর হচ্ছে?
পঁচপান্ন বলো ভাই, পঁচপান্ন বলো।
পঁচপান্ন হাজার। দর্শক পঁচপান্ন দাম দর হয়েছে, পঁয়ষট্টি চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান বাচ্চা এগুলা। আহ
তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন। হ্যাঁ তলাটা দেখেন,
এই যে তলাবাট দেখেন, একের এখনই এক লিটার দুধ হবে এখনই।
এক লিটার দুধ হবে এখনই।
দর্শক এক লিটার। দর্শক সুন্দর আছে, পঁচপান্ন হাজার দাম পাইছেন না?
হ্যাঁ
এ ধরনের বাচ্চা তো সবসময় পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ ভাই, পাওয়া যায়।
দর্শক এ ধরনের বাচ্চাগুলো সব, তবে এটাও মোটামুটি হাটে বেচা কিনা না হলে আহ তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা। তো দর্শক আমি আপনাদের আহ চেষ্টা করলাম এ তথ্য দেওয়ার। এই যে এই পাশ থেকে আরো দুই একটা তথ্য দেব, দাম দর জানাবো।
কোনোদিন
এটা সম্ভবত বিক্রি হয়েছে। ভাইজানটা বিক্রি হয়েছে নাকি? হয়নি, হয়নি এখনো। দর্শক এটা এই যে এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী, অল্প দিন লালন পালন করলে এগুলা হিটে চলে আসবে। এই যে এই পাশেও আছে। এই যে এই বকনাটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বকনা কত দাম চাই জানাবো। ভাইজান এটা হয়ে গেল নাকি? কত?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার। দর্শক এই যে বকনাটা পঞ্চাশ হাজারে হয়ে গেল ধাপের হাট থেকে,
মামু কোন দেবো?
পঞ্চাশ হাজার।
এই যে এখানে একটা গাভী টানাটানি চলতেছে দর্শক, এই যে এগুলো সম্ভবত বীজ দেওয়া বকনা। এই যে গাভীটা টানাটানি চলতেছে। এখান থেকে আপনাদের একটা বকনার এই যে পাশে একটা বকনা দেখলাম, এটা একটু দামটা জানার চেষ্টা করি। এই যে মানে মোটামুটি সুন্দর আছে বকনাটা। আসসালামু আলাইকুম, বকনাটা কত চাচ্ছেন? চাওয়া দাম কত বলে আজকে? আশি হাজার। দর্শক একশো দশ চাওয়া দাম, এটা আশি হাজার দাম পাইছে ফ্রিজিয়ান বকনা। এগুলা অল্প দিনে হিটে আসবে ওগুলা। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, একটু জানার চেষ্টা করি। এটা সম্ভবত বিক্রি হয়েছে, এটা কত বিক্রি হলো একটু জানাবো। আহ ফ্রিজিয়ান বকনা দর্শক, এটা সম্ভবত বিক্রি হয়েছে। এদের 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 পাশ থেকে এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। এদের আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
ও আসি ভাই।
আশি হাজার। কত বলে আজকে বাজারে? সত্তর ভেঙে। দর্শক আশি হাজার চাওয়া দাম, সত্তর ভেঙে দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান বকনা। এই যে এখানে একটা ফ্লেকভির ক্রস দেখতেছি, এই যে চমৎকার একটা বকনা বাচ্চা। এই যে কত বিক্রি হলো কিনা একটু জানার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা বকনা দেখতেছি, এই যে এটা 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 বিক্রি করতে নিয়ে আসছেন দর্শক।
হ্যাঁ ভাই,
এই যে সুন্দর একটা ফ্লেকভির ক্রস, এটা এটা কি জাতের বকনা?
লাগবে
ফ্লেকভি না? দর্শক অনেক সুন্দর একটা মাথাটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
এক লাখ পর্যন্ত কয়।
এক লাখ। দর্শক এক লাখ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে আহ এক লাখ, সুন্দর একটা বাচ্চা, ফ্লেকভি বাচ্চা, এক লাখ পর্যন্ত দাম দর হয়েছে উনি বলতেছে। তবে মোটামুটি এগুলা এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা এক লাখ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে বকনাটা।
কি হবে?
আসসালামু আলাইকুম। এই যে আপনাকে দেখাই, এই যে কত দাম চাচ্ছেন এটা? ষাট হাজার। আজকে বাজারে কত দাম পাইছেন?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক এই যে বকনাটা মোটামুটি ছয় সাত মাস বয়স হবে এগুলা। বাহান্ন তিপ্পান্ন দাম দর হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, বাহান্ন তিপ্পান্ন। তো দর্শক আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। তো বকনাটা অনেক চঞ্চল প্রকৃতির আর কি, মনে হয় খামার থেকে বের হয় না এজন্য। দর্শকের গরু, দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।